বাংলাদেশের ঢাকায় শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত 32 নম্বর ধানমন্ডির বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার কাজ চলছে বৃহস্পতিবার সকালেও। রাতভর অভিযানে ধ্বংসপ্রাপ্ত হয়েছে বাড়ির বেশিরভাগ অংশ। ভবনের সামনে জড়ো হওয়া বেশ কয়েকজন জানিয়েছেন, স্বৈরাচারের কোনো চিহ্ন তারা রাখতে চান না। বর্তমানে ভবনের বড় অংশ ভাঙার পর বিভিন্ন মানুষকে উল্লাস করতে দেখা গেছে। খবর সূত্রে জানা গেছে, বুধবার বাংলাদেশবাসীর উদ্দেশ্যে ভার্চুয়ালি ভাষণ দেন সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার ভাষণ সম্প্রচারের কথা আগেই ঘোষণা করে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। তা নিয়ে হাসিনা বিরোধীদের ক্ষোভও পুঞ্জীভূত হচ্ছিল। বুধবার হাসিনার ভাষণ শুরুর আগেই সেই রোষ গিয়ে পড়ে তার চাচার অর্থাৎ শেখ মুজিবুর রহমানের 32 নম্বর ধানমন্ডির বাড়িতে। মুজিবের বাড়িতে তাণ্ডব, ভাঙচুর চালায় জনতা। পরে সেখানে অগ্নিসংযোগও করা হয়। এরপর বেশ রাতের দিকে বুলডোজার, ক্রেন, ভ্যাকিউম মেশিন নিয়ে আসা হয়। শুরু হয় মুজিবের স্মৃতি জড়ানো 32 নম্বর ধানমন্ডির বাড়ি ভাঙার কাজ। বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, বুধবার রাত প্রায় 11টা নাগাদ ধানমন্ডিতে মুজিবের বাড়ির সামনে একটি ক্রেন এবং একটি এক্সকাভেটর এনে বাড়ি ভাঙা শুরু হয়। রাত 12:30 নাগাদ ভবনের একটি অংশ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। বৃহস্পতিবার সকালেও বাড়ির বাকি অংশ ভেঙে ফেলার কাজ শুরু হয়েছে। Bureau report, news hub daily.